দূর থেকে বসে বসে কথা বলা আর সমালোচনা করা আর ধরেন ওই একই কাজ আপনি নিজে করা এটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে আর বিশেষ করে যখন বিষয়গুলো হয় পাবলিক ফাংশন মুহূর্তের মধ্যে আপনাকে অনেক কিছু ফেস করতে হবে আমরা অনেক সময় চা দোকানে যারা যেই দলের খেলোয়াড় সাপোর্টিং করি যেমন মেসি মানে গোলটা মিস করলো সে কেন ডাইনে দিল না বামে দিল এরকম নানান সমালোচনা আলোচনা চা দোকানে করা যায় কিন্তু কোন একটা স্টেডিয়ামে লক্ষ লক্ষ দর্শকের সামনে ওই খেলা খেলা আর চা দোকানে জর্জরিত আছেন মোহাম্মদ ইউনুস আর ব্রেকিং নিউজ হচ্ছে ওনার খুব কাছের লোক প্যারিস্টার ফুয়াদ তিনি এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পদত্যাগ করতে পারেন যে কোনো সময় কেন হঠাৎ করে তার পদত্যাগের কথা আমরা শুনছি বা এই সিচুয়েশনটা আসলো একটু গভীরে যেতে হবে এই মুহূর্তে যে বা নির্বাচনকে কেন্দ্র করে এখন তিনি কোনোভাবেই এই প্রত্যেকটা রাজনৈতিক দলগুলোকে যদি একটা সিস্টেমে আনতে না পারেন একটা জায়গায় আইনা মিলাইতে না পারেন তাহলে আসলেই কিন্তু নির্বাচন সুষ্ঠু হবে না এবং কি একটা কলঙ্ক মাথায় নিয়া ওনাকে হয়তো মানে ক্ষমতা ছাড়তে হবে কোনটা সুষ্ঠু নির্বাচন এদিকে হয় নাই তিনি আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেছেন স্বাধীনতা পরবর্তী ইতিহাসে নতুন এক নির্বাচন তিনি দিবেন তো সেই নির্বাচন আদৌ হবে কিনা এই নিয়ে যখন টেনশন তখনই আমরা দেখলাম যে আপনার এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ তিনি তথ্য দিয়ে বলছেন বাংলাদেশ জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি যদি নির্বাচনে না যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে পারেন এছাড়া আর কোন অপশনও নাই জামাত ইসলাম যদি নির্বাচনে না যায় এনসিপি যদি নির্বাচনে না যায় বিএনপি নির্বাচনটা কারে নিয়ে করবে তারা কি ডামি প্রার্থী দিবে অথবা জাতীয় পার্টি তারা নির্বাচনে এসে কি প্রধান ভূমিকা রাখতে পারবে এখন জামাত না গেলে এটার সাথে সমমনা চরমনাই থেকে শুরু করে অনেকেই যাবে না এনসিপি না গেলে আরো কয়েকটা দল হয়তো যাবে না তাহলে গ্রহণযোগ্য ইনক্লুসিভ যে নির্বাচন আওয়ামী লীগকে ছাড়াই ধরেন তাহলেও নির্বাচনটা বিএনপি কার সাথে করবে আর যদি এরকম পরিস্থিতি হয় তাহলে এ ব্যর্থতার দায়ভার সরকার প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কিন্তু আসলেই নিতে হবে এখন রাজনৈতিক দলগুলোর এই যে অসহযোগিতা বিচার এবং সংস্কার এখন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি নিজেও তো মালয়েশিয়া গিয়া নির্বাচন নিয়ে আবার একটু লড়চর বক্তব্য দিয়ে ফেলছেন সিএনএ কে দেওয়া সাক্ষাৎকারে এর মাঝখানে জামাত এবং এনসিপি একই সুরে কথা বলতেছে আমাদের ওই ক্যালকুলেশনটা বুঝতে কষ্ট হচ্ছে টকশুতে ব্যারিস্টার ফুয়াদ বলছেন আওয়ামী লীগ যেমন আঠারো এবং তিয়াত্তর একতরফা নির্বাচন করে নিয়ে গেছে এবং সেটা আনফেয়ারলি করছে এবারের নির্বাচনও ফেয়ার সুষ্ঠু তবে একতরফা হওয়ার সম্ভাবনা আছে কারণ বিএনপির ইতিহাসে প্রথমবারের মতন তাকে সিরিয়াসলি প্রতিটি আসনে কমপ্লিট করার মতন কোনো প্রার্থী নেই সেখানে সব দল যদি একত্রিত হয়ে যায় তারপরেও বিএনপির প্রার্থী বাস্তবতা যে বিএনপির বিপরীতে সারা বাংলাদেশে এতগুলো সিটে প্রার্থী কে দিবে ওই গণ অধিকার পরিসরে ভিপি এটা জীবন সম্ভব না এনসিপির তো তিনশো প্রার্থী নেই জামাতের আছে জাতীয় পার্টিরও নাই তাহলে তিনশো আসনে প্রার্থী দিয়া সেখানে এই নির্বাচনটার গ্রহণযোগ্যতা ইন্টারন্যাশনালি আসলেই কমে যাবে তো ডক্টর মহম্মদ ইউনুস যদি সবাইকে মিলাইতে না পারেন তফসিল ঘোষণার সময় হয়ে আসতেছে ডিসেম্বরে হাতে গোনা আর তিন থেকে চার মাস সময় আছে তিন মাস এই সময়ের মধ্যে যেভাবে বিভাজন বাড়ছে প্রত্যেক রাজনৈতিক দলগুলো ছোট হোক বড় হোক একে অন্যকে কটাক্ষ করে বা গুতামাইরা যেভাবে কথা বলতেছে সেখানে ঐকমত্য হওয়ার কি আসলে কোন রকম সম্ভাবনা আমরা দেখছি না আসলে দেখছি না তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস সামনে আসলেই পদত্যাগ করা ছাড়া আর কোন অপশন সামনে আসবে না এটাও সত্যি ভালো থাকুন